আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকটি ছিল লিমা কোম্পানি লিমিটেড দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের তথ্যাবলী নিম্নরূপ: দায়সমূহ টাকা, সম্পদসমূহ টাকা। আমাদের দায়ের অধীনে ছিল শেয়ার মূলধন দশ লক্ষ টাকা, সাধারণ সঞ্চিতি সাতাশ হাজার টাকা, সংরক্ষিত আয় তিরিশ হাজার টাকা, বারো পার্সেন্ট ঋণপত্র দুই লক্ষ টাকা, পদেয় হিসাব এক লক্ষ পঞ্চাশ হাজার, পদেয় নোটস চল্লিশ হাজার টাকা, ব্যাংক জমাতিরিক্ত ষাট হাজার টাকা। সম্পদের দিকে ছিল ভূমি ও দালান কোঠা ছয় লক্ষ টাকা, কলকবজা দুই লক্ষ টাকা, আসবাবপত্র পঁয়ষট্টি হাজার টাকা, মজুত পণ্য তিন লক্ষ টাকা, প্রাপ্য হিসাব নব্বই হাজার টাকা, প্রাপ্য নোটস এক লক্ষ টাকা, হাতে নগদ দশ হাজার টাকা, প্রাথমিক খরচাবলী এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। উভয় দেখিয়ে আমাদের ব্যালেন্স মিলানো ছিল পনেরো লক্ষ সাত হাজার টাকা, পনেরো লক্ষ সাত হাজার টাকা। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো, ঘ কার্যকারী মূলধন অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক দাগে বলেছিল বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। এই বিনিয়োজিত মূলধন দুই ভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে দায়ের দিক দিয়ে, আরেকটা হচ্ছে সম্পদের দিক দিয়ে। বিনিয়োজিত মূলধন তুমি যদি দায়ের দিক দিয়ে নির্ণয় করো তাহলে তোমার সূত্রটি হচ্ছে বিনিয়োজিত মূলধন সমান সমান মালিকানা তহবিল প্লাস দীর্ঘমেয়াদী দায়। আমি আবারও বলছি, মালিকানা তহবিল প্লাস হচ্ছে দীর্ঘমেয়াদী দায় মাইনাস হলো যদি কোনো ধরনের ভুয়া সম্পত্তি থাকে, অর্থাৎ মালিকানা তহবিল প্লাস এই যে দীর্ঘমেয়াদী দায় মাইনাস এই যে প্রাথমিক খরচ, এরকম হবে আর কি। অর্থাৎ দায়ের দিক দিয়ে নির্ণয় করলে তুমি লিখবা মালিকানা তহবিল প্লাস দীর্ঘমেয়াদী দায় মাইনাস হচ্ছে প্রাথমিক খরচাবলী অথবা ভুয়া সম্পত্তি। আর যদি তুমি সম্পদের দিক দিয়ে নির্ণয় করো তাহলে তোমার বিনিয়োজিত মূলধনের সূত্রটি হচ্ছে মোট সম্পদ, এই যে আমাদের টোটাল মোট সম্পদ কত, পনেরো লক্ষ সাত হাজার টাকা। এই মোট সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়, মাইনাস কি চলতি দায়, আর যদি কোনো ধরনের ভুয়া সম্পত্তি থাকে, ঠিক আছে। বিনিয়োজিত মূলধনের সূত্রটি কি আমি আবারও বলছি, মোট সম্পত্তি মাইনাস হচ্ছে চলতি দায় মাইনাস হলো কোনো ধরনের ভুয়া সম্পত্তি যদি থেকে থাকে, ঠিক আছে। তাহলে তুমি এখানে লিখতে পারো ক বিনিয়োজিত মূলধন ইকুয়াল টু মোট সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায় মাইনাস হলো প্রাথমিক খরচাবলী, এটা হচ্ছে সম্পদের দিক দিয়ে। আর তুমি যদি দায়ের দিক দিয়ে নির্ণয় করতে তাহলে কি হতো, মালিকানা তহবিল প্লাস হচ্ছে দীর্ঘমেয়াদী দায় মাইনাস হলো প্রাথমিক খরচাবলী। আর আমি সম্পদের দিক দিয়ে নির্ণয় করেছি মোট সম্পদ মাইনাস হচ্ছে তোমার চলতি দায় মাইনাস হলো প্রাথমিক খরচাবলী। আমাদের একটু খেয়াল করো, এই যে মোট সম্পত্তি আমাদের কত ছিল পনেরো লক্ষ সাত হাজার টাকা, আমরা লিখেছি দেখো এই যে পনেরো লক্ষ সাত হাজার টাকা চলতি দায়। এখানে একটু খেয়াল করো, আমাদের চলতি দায় ছিল এই যে পদের হিসাব, পদের হিসাব আমাদের চলতি দায় দেড় লক্ষ টাকা, পদেয় নোটস আমাদের ছিল হচ্ছে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আর ব্যাংক জমাতিরিক্ত, এই তিনটে হচ্ছে আমাদের চলতি দায়। এই যে পদেয় হিসাব, পদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত। তাহলে ব্যাংক জমাতিরিক্ত ষাট হাজার আর চল্লিশ হাজার হচ্ছে এক লক্ষ টাকা, আর পদেয় হিসাব ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাদের চলতি দায় কত দাঁড়াচ্ছে? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে আমরা এখানে দেখো লিখেছি চলতি দায়ের মধ্যে দেড় লক্ষ টাকা, চল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা। টোটাল চলতি দায় আমরা কত লিখেছি? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত লিখেছি? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আসো ভুয়া সম্পত্তি অর্থাৎ প্রাথমিক খরচাবলী। এই যে এখানে প্রাথমিক খরচাবলী কত দেওয়া ছিল? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখেছি মাইনাস এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে মোট সম্পদ থেকে আমাদের চলতি দায় এবং ভুয়া সম্পত্তি অর্থাৎ মালিকানা তহবিল বাদ দেওয়ার পরে আমাদের বিনিয়োজিত মূলধন থাকলো এগারো লক্ষ পনেরো হাজার টাকা, এগারো লক্ষ পনেরো হাজার টাকা। আশা করি তোমরা ক প্রশ্নটি বুঝতে পেরেছ। পরবর্তীতে খ নাম্বার আমাদের কি বলেছিল? চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। চলতি অনুপাতের সূত্রটি তোমরা সবাই অবগত আছো। চলতি চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়। আর তড়িৎ অনুপাতের সূত্রটি হচ্ছে তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়। এখন তরল সম্পদ বের করার সূত্র কি? তরল সম্পদ বের করার সূত্রটি হচ্ছে তোমার চলতি সম্পদ থেকে মজুত পণ্য এবং অগ্রিম কোনো ধরনের খরচ থাকলে এটা বাদ দিতে হবে। চলো আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো দেখে আসি। তুমি খ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্ট লিখতে পারো চলতি অনুপাত, চলতি এই যে চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ, চলতি সম্পদ বাই হচ্ছে তোমার চলতি দায়, চলতি দায়। এখন চলতি সম্পদ তোমার কি কি আছে একটু খেয়াল করো। এই যে এই যে দেখো ভূমি ও দালান কোঠা, এটা তোমার স্থায়ী সম্পত্তি, কল কবজা স্থায়ী সম্পত্তি, আসবাবপত্র স্থায়ী সম্পত্তি, মজুত পণ্য তিন লক্ষ টাকা, এটা তোমার চলতি সম্পদ। তাহলে তুমি তিন লক্ষ টাকা লিখতে পারো প্লাস। পরবর্তীতে আছে প্রাপ্য হিসাব, এটাও তোমার চলতি সম্পদ নব্বই হাজার টাকা, তাহলে এখানে লিখতে পারো তুমি নব্বই হাজার টাকা প্লাস। পরবর্তী আছে প্রাপ্য নোটস, এটাও তোমার চলতি সম্পদ এক লক্ষ টাকা প্লাস। পরবর্তীতে আছে তোমার হাতে নগদ দশ হাজার টাকা। পরবর্তীতে আছে কি হাতে নগদ দশ হাজার টাকা। পরবর্তীতে আছে প্রাথমিক খরচ বলে, এটা হলো ভুয়া সম্পত্তি, এটা আসবে না। তাহলে আমরা লিখলাম এই যে তিন লক্ষ টাকা, নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা, আর হচ্ছে এক লক্ষ টাকা, আর হচ্ছে দশ হাজার টাকা। তার পরবর্তীতে এই যে চলতি দায় আমরা কত বের করেছিলাম, এই যে চলতি দায় কত আগে আমরা বের করেছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বের করেছি, এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন কত আসতেছে দেখো, নব্বই হাজার আর দশ হাজার এক লাখ, আর তিন লাখ চার লাখ, আর হলো পাঁচ লাখ। তাহলে আমাদের চলতি সম্পদ হচ্ছে পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা, আর চলতি দায় দাঁড়াচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে পাঁচ লক্ষ। পরবর্তীতে আমাদের কি বলেছে, তড়িৎ অনুপাত নির্ণয় করো, ঠিক আছে, তড়িৎ অনুপাত নির্ণয় করো, এটা হচ্ছে খ দাগে বলেছে দুই নাম্বার রিকোয়ারমেন্টে তড়িৎ অনুপাত। এই যে তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি দায়। এখন তরল সম্পদের সূত্রটা কি? চলতি সম্পদ, চলতি সম্পদ এ থেকে তোমার বাদ যাবে হচ্ছে মজুত পণ্য, ঠিক আছে, মজুত পণ্য এবং অগ্রিম কোন ধরনের খরচ থাকলে অগ্রিম খরচ বাই তোমার কি চলতি দায়, চলতি দায়। এখন চলতি সম্পদ তুমি খ নাম্বারে এক নাম্বার রিকোয়ারমেন্ট বের করেছিলে চলতি সম্পদ পাঁচ লক্ষ টাকা, তুমি লিখলে পাঁচ লক্ষ টাকা। পরবর্তীতে দেখো মজুত পণ্য, এই যে মজুত পণ্য কত দেওয়া আছে তিন লক্ষ টাকা, তাহলে মজুত পণ্য তোমার অবশ্যই বাদ দিতে হবে তিন লক্ষ টাকা বাই চলতি দায়। চলতি দায় আমরা ক নাম্বারে বের করেছিলাম, এই যে চলতি দায় কত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে লিখতে পারো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ থেকে তিন লক্ষ চলে গেলে থাকবে হচ্ছে দুই লক্ষ টাকা বাই হচ্ছে তোমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন দুই লক্ষ টাকাকে তুমি যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দ্বারা ভাগ দাও, তাহলে দুই লক্ষ বিভাগ হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ, তাহলে তোমার ফলাফলটি আসতেছে শূন্য দশমিক আশি। যেহেতু আমরা ত্বরিত অনুপাতকে রেশিও দ্বারা প্রকাশ করি, তাহলে লিখতে পারো শূন্য দশমিক আশি অনুপাত কত, এই যে এক। ঠিক আছে, আশা করি তোমরা খ নাম্বারটি বুঝতে পেরেছ। পরবর্তীতে আমাদেরকে কি বলেছে? কার্যকরী মূলধন অনুপাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, কার্যকারী মূলধন বের করার নিয়মটি কি? কার্যকারী মূলধন বের করার সূত্রটি হচ্ছে তোমার চলতি সম্পদ মাইনাস হলো চলতি দায়। কার্যকারী মূলধন কিভাবে বের করবা? কার্যকারী মূলধনের আরেকটি নাম আছে, তা হচ্ছে চলতি মূলধন। ঠিক আছে, কার্যকরী মূলধনের আরেকটি নাম আছে চলতি মূলধন, অথবা কার্যকরী মূলধন বের করার সূত্রটি হচ্ছে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে কি বের হয়? কার্যকারী মূলধন বের হয়। এখন যেহেতু কার্যকারী মূলধন অনুপাত বের করবা, তাহলে সূত্রটি হচ্ছে কার্যকারী মূলধন বাই হচ্ছে চলতি দায়। কার্যকারী মূলধন বাই কি? চলতি দায়। এখন আসো গ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্ট আমরা করি কার্যকারী মূলধন, এই যে কার্যকরী মূলধন অনুপাত। এখন যদি তুমি কার্যকারী মূলধন অনুপাত নির্ণয় করো, তাহলে তুমি লিখতে পারো এই যে চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায় বাই দিবা কি তুমি চলতি দায়। ঠিক আছে, এই যে চলতি সম্পদ থেকে তুমি চলতি দায় বাদ দিলে তোমার কার্যকারী মূলধনটা বের হবে। কার্যকারী মূলধনকে তুমি চলতি দায় দ্বারা ভাগ দিলে তোমার কার্যকারী মূলধন অনুপাত বের হয়ে যাবে। চলতি সম্পদ আমরা দেখো খ নাম্বারে বের করেছিলাম চলতি সম্পদ কত? পাঁচ লক্ষ টাকা। চলতি সম্পদ কত বের করেছিলাম? পাঁচ লক্ষ টাকা। চলতি দায় খ নাম্বারে আমরা বের করেছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাকে তুমি ভাগ দিবা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দ্বারা। ঠিক আছে, পাঁচ লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ চলে গেলে আরো থাকবে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাগ দিলে থাকবে কত? এক। ঠিক আছে, এখন যেহেতু কার্যকরী মূলধনকে আমরা অনুপাত দ্বারা প্রকাশ করি, তাহলে তুমি লিখতে পারো এক অনুপাত এক, এক অনুপাত এক। এটা হচ্ছে তোমার গ নাম্বারের এক নাম্বার রিকোয়ারমেন্ট। পরবর্তীতে আমাদের কি বলেছিল? দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তুমি যদি দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে চাও, এটা গ নাম্বারে দুই দাগে বলেছে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্রটি হচ্ছে তোমার বহির্দায় বাই কি মালিকানা তহবিল, মালিকানা তহবিল। এই যে বহির্দায় মানে হচ্ছে তোমার চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটা সমন্বিত রূপ। বহির্দায় কি? বহির্দায় মানে হচ্ছে তোমার চলতি দায় আর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলতি দায় তোমরা কত পেয়েছিলা? এই যে চলতি দায় আমরা পেয়েছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার। ক নাম্বারে আমরা বের করেছিলাম চলতি দায় কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার, লিখলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস দীর্ঘমেয়াদী দায়। সুপ্রিয় শিক্ষার্থীরা প্রশ্নের দিকে একটু তাকাও, দীর্ঘমেয়াদী দায় দেখো আমাদের এই যে বারো পার্সেন্ট ঋণপত্র দুই লক্ষ টাকা এটা ছিল, তাহলে দীর্ঘমেয়াদী দায় লিখতে পারো এই যে দুই লক্ষ টাকা লিখলাম। আর মালিকানা তহবিল এটা কি? এটা দেখো একটু খেয়াল করো, এই যে শেয়ার মূলধন এটা মালিকানার অংশ, আবার সাধারণ সঞ্চিতি মালিকানার অংশ, সংরক্ষিত হয় এটা মালিকানার অংশ। তাহলে এই তিনটা যোগ হবে, ঠিক আছে, এই তিনটা যোগ হবে। এখানে শেয়ার মূলধন আছে দশ লক্ষ টাকা, আর সাধারণ সঞ্চিতি আছে সাতাশ হাজার টাকা, সংরক্ষিত আয় আছে তিরিশ হাজার টাকা, তাহলে তোমার থাকতেছে দশ লক্ষ সাতান্ন হাজার টাকা। কত? দশ লক্ষ সাতান্ন হাজার টাকা। এখন দশ লক্ষ সাতান্ন হাজার টাকা থেকে তোমার আবার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মালিকানা তহবিলটা বাদ দিতে হবে। মালিকানা তহবিল দেখো এখানে আছে শেয়ার মূলধন দশ লক্ষ টাকা, সাধারণ সঞ্চিতি সাতাশ হাজার টাকা, সংরক্ষিত আয় তিরিশ হাজার টাকা, এটা আমাদের মালিকানা সত্ত্ব হয়ে গেছে। কিন্তু সম্পদের দিকে আমাদের প্রাথমিক খরচ বলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভুয়া সম্পত্তি আছে, তাহলে অবশ্যই মালিকানা যে তহবিলটা তুমি নির্ণয় করবা এ থেকে তোমার ভুয়া সম্পত্তিটা বাদ দিতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো সাধারণ এই যে শেয়ার মূলধন কত? দশ লক্ষ টাকা, তাহলে এখানে তুমি লিখতে পারো দশ লক্ষ টাকা প্লাস প্লাস সাধারণ সঞ্চিতি সাতাশ হাজার টাকা, তাহলে এখানে লিখতে পারো এই যে সাতাশ হাজার টাকা প্লাস তারপরে সংরক্ষিত আছে তিরিশ হাজার টাকা, তাহলে লিখতে পারো তিরিশ হাজার টাকা। এখান থেকে তোমার বাদ দিতে হবে কি ভুয়া সম্পত্তি। ভুয়া সম্পত্তি কত? এই যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে এখান থেকে বাদ দিতে পারো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে উপরে থাকলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর নিচে থাকতেছে দশ লক্ষ সাতান্ন হাজার, দশ লক্ষ সাতান্ন হাজার টাকা। এ থেকে তোমার বাদ দিতে হবে ভুয়া সম্পত্তি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে কত থাকতেছে? চার লক্ষ পঞ্চাশ হাজার বাই হচ্ছে তোমার নয় লক্ষ পনেরো হাজার টাকা। এখন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে তুমি যদি নয় লক্ষ পনেরো হাজার টাকা দ্বারা ভাগ দাও তাহলে ফলাফল আসতেছে শূন্য দশমিক চার নয়, এই যে অনুপাত দিয়ে তুমি এক দিয়ে দিলে, অর্থাৎ যেহেতু দায় মালিকানা অনুপাতকে আমরা রেশিও দ্বারা প্রকাশ করি, এজন্য আমরা ফলাফলকে এই যে চার লক্ষ পঞ্চাশ হাজারকে তুমি যদি নয় লক্ষ পনেরো হাজার টাকা দ্বারা ভাগ করো তাহলে তোমার ফলাফল আসছে শূন্য দশমিক চার নয়। এখন এটাকে আমরা অনুপাত দ্বারা প্রকাশ করলাম, যেহেতু এর দায় মালিকানা অনুপাত এক, তাহলে তুমি এই যে অনুপাত কি দিয়ে দিলা, এক দিয়ে দিলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।